অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ বাছাইয়ের শেষ মুহূর্তের গোলে হেরে গেছে বাংলাদেশ। ভিয়েতনামের ভিয়েত ট্রাই স্টেডিয়ামে শনিবার ৬ সেপ্টেম্বর অনুষ্ঠিত ম্যাচে ৯৪তম মিনিটে গোল হজম করে ইয়েমেনের কাছে ১-০ ব্যবধানে হেরে যায় লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশ সময় বিকেল ৩টায় শুরু হওয়া ম্যাচের প্রথমার্ধের লড়াইয়ে সমান তালে খেললেও দ্বিতীয়ার্ধে ইয়েমেনের চাপ সামলাতেই ব্যস্ত থাকতে হয় সাইফুল বারী টিটুর শিষ্যদের। যোগ করার সময়ে ইয়েমেনের গোল বাংলাদেশের স্বপ্ন ভেঙে দেয়। এর আগে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের কাছে ২-০ গোলে হেরেছিল বাংলাদেশ। তাই ইয়েমেনের বিপক্ষে জয়ের বিকল্প ছিল না, কিন্তু হারের ফলে গ্রুপ টেবিলের তলানিতে চলে গেছে লাল সবুজের তরুণরা। র‌্যাংকিং ও শক্তির দিক থেকে ইয়েমেন অনেক এগিয়ে থাকলেও লড়াই করেছে বাংলাদেশ। বর্তমানে ফিফা র‌্যাংকিংয়ে ইয়েমেন ১৫৬তম এবং বাংলাদেশ ১৮৪তম স্থানে রয়েছে। তরুণদের এই লড়াইয়ে ইয়েমেনের বিপক্ষে এটি প্রথম অনূর্ধ্ব ২৩ স্তরের মুখোমুখি লড়াই হলেও বয়সভিত্তিক পর্যায়ে এর আগে বেশ কয়েকবার মুখোমুখি হয়েছে দুই দল। ২০১৯ সালে অনূর্ধ্ব ১৬ দলে ৩-০ এবং ২০২২ সালে অনূর্ধ্ব ১৭ দলে ৪-০ গোলে হেরেছিল বাংলাদেশ। ইয়েমেনের বিপক্ষে বাংলাদেশের একমাত্র জয়টি আসে ১৯৯৪ সালে সিনিয়র দলের ম্যাচে, যেখানে ১-০ গোলে জিতেছিল লাল সবুজ।